Welcome to our channel. আপনারা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে চললাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো এত ফাঁকা রাস্তা, ফাঁকা কি বলতে হবে, শুধু ধরো না শুধু গাছ আর গাছ, আমের গাছ। তো বাগান দিয়ে আমরা মা মেয়ে, তারপরে আমার মা, তিনজনে কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখো, ভালো লাগবে। ওই যে দেখো এটা মানে কি যে বান্ধবী দেখালো, তো এখন ছবি তুলতে ব্যস্ত আছে ও এখন, ঠিক আছে। একদম চারিদিকে শুধু বাগান আর বাগান, ঠিক আছে। তো চলো যাই, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ব্লগটা দেখো, ঠিক আছে। দেখো ওই যে লাইট জ্বলছে, আর এখন দেখো এটা এই রাস্তা দিয়ে এখন টোটো চলে আসছে, হয়তো অনেকেই দেখে দেখে চলে এসছে, ঠিক আছে। তো কি দেখে সেটা এক্ষুনি যা বুঝতে পারবা, ঠিক আছে। তো দেখো কত ফাঁকা, যেন মানে পুরো গাছ চারিদিকে, ঠিক আছে। এরকম কোথায় মেলা বসে বলো তো? ওই যে মেলা বসেছে এখানে, কালকে কালী পুজো ছিল, সরি পরশু পুজো ছিল, কালকে মেলা হয়েছে, ঠিক আছে। তো আজকে ব্লগটা দিচ্ছি, হ্যাঁ। তো দেখো ছোট্ট দেখে একটা মেলা বসে এখানে, প্রত্যেক বছরই বসে এখানে। তো মেয়েকে নিয়ে সন্ধে হয়ে যাবে, ওই জন্য মানে বেলা করে একটু, মানে বেলা করে কি বেলা থাকতেই বেরিয়েছি। আর তাতে সন্ধ্যের আগে আগে বাড়ি ঢুকে পড়বো। যে দেখো মেলা কত জিনিস এসছে, ঠিক আছে, খুব ভালো লাগে। আর কিন্তু হ্যাঁ, এখন অত লোক নেই, মানে যত অন্ধকার হবে, রাত্রি হবে, তত মানে লোক জুটবে আর কি, ঠিক আছে। তো চলো মন্দির ওখানে যাওয়া যায়, মাকে দর্শন করব। এই যে দেখো মাকে দর্শন করে নেব, তারপরে যা কেনাকাটি করার বেরিয়ে পড়বো। বেশিক্ষণ আর থাকবো না, কারণ সন্ধ্যের আগে আগে বাড়ি যেতেই হবে, ঠিক আছে। তো মা এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আমিও এই যে দেখো ওদিকে নদী, ঠিক আছে। এই যে দেখো মা এখানে চুড়ি পরলো, আমিও চুড়ি নিয়েছি কিনে। তো চলো এরপর এবার মেলা থেকে বেরিয়ে পড়ি, ঠিক আছে। তো মেলা থেকে বেরিয়ে গেলাম, দেখ সন্ধে হয়েই গেল, ঠিক আছে। 6টা বাজেনি, 5:30টার মতো বাজে, আমি মানে এরকম বাজে, তাই আমি বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ মেলাতে আর থাকলাম না, তো কিছু কেনাকাটি করলাম, জিলাপি নিলাম, মেয়ের খেলনা নিলাম, আর আমার চুড়ি মা নিল পলা, ঠিক আছে। এগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো অন্ধকার হয়ে গেছে, অতটা মানে মুখ বোঝা যায় না আর কি। দেখো বাড়ি চলে এলাম। আর দেখো মানে আমার বাবা ওখানে জিলাপি খাচ্ছে, ঠিক আছে, আর মেয়ে দেখছে ওর দাদুর দিকে, আমার দিকে দেখছিলো, একদম চুপচাপ দেখছে ওর দিকে, দাদুর দিকে, ঠিক আছে। তো এটা খুব ভালো লাগছিলো আর কি। তো এবার চুড়িটাও দেখে নাও আমার, আমি কি চুড়ি নিয়েছি, ঠিক আছে। আর এর প্রাইস কত হতে পারে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। ভালো, এখান থেকে ব্লগটা এন্ড করছি, বাই।